আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা পিসি বিল্ড আমাদের হয়েছে, রেডি করা হয়েছে একেবারে। এই পিসিটা নিয়ে একটা ভিডিও দেওয়ার পিছনে কারণ হলো যে যারা বিশেষ করে চ্যানেল আছে, টিভি চ্যানেল অথবা যারা ব্রডকাস্টিং নিয়ে কাজ করেন, তাদের আসলে এই ধরনের কম্পোনেন্টগুলো দিয়ে পিসি বিল্ড করতে হয়। তো আসলে এখানে কী কী কম্পোনেন্ট ব্যবহার হয়েছে এবং কেমন প্রাইস সেগুলো নিয়ে একটা কথা হবে। আশা করি ভিডিওটা যারা ব্রডকাস্টিং লেভেলের কাজ করতে চান তাদের জন্য বেশ ভালো। আজকের এই পিসিতে মোটামুটি খরচ হয়েছে 2,30,000 টাকার কাছাকাছি। শুধু পিসিতে খরচ হয়েছে 1,66,000 টাকা। আর অন্যান্য আদার্স কম্পোনেন্টগুলো যেগুলো দিয়ে ব্রডকাস্টিংয়ের কাজগুলো করবেন সেগুলোতে আরও প্রায় 60,000 টাকার মতো খরচ হয়েছে। তো যাই হোক, এটা একটা আইডিয়া হয়ে যাবে আপনাদের। আমার মনে হয় যারা চান যে ব্রডকাস্টিং চ্যানেলের জন্য একটা কমপ্লিট সেট আপ নেবেন, এই ভিডিওটা আপনার জন্য একটা কমপ্লিট আইডিয়া হয়ে যাবে। তো একটু চলে যাই কী কী দেওয়া হয়েছে, তারপর হয়তো আপনারা বিল্ডে সব কিছু দেখতে পাবেন যে কোথায় কিভাবে সেট আপ করা হয়েছে। প্রথমত এই পিসিতে আমরা প্রসেসর হিসেবে দিয়েছি রাইজেন 7-এর 7700 একটা প্রসেসর। 27,000 টাকার আশেপাশে এখন পাওয়া যাচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস থাকে, এই জন্য প্রাইসটা কম বেশি মনে হতে পারে আপনার কাছে। তো প্রাইসটার দিকে আপনার খেয়াল দেওয়ার প্রয়োজন নাই, কারণ হলো যে প্রাইসটা যেহেতু পরিবর্তনশীল, এই জন্য এই ভিডিওটা যখন মেকিং হচ্ছে সেই টাইমের প্রাইসটা এটা দেওয়া হচ্ছে, হয়তো আপলোডটা হবে পরে এমন একটা। আচ্ছা, এরপরে এই মাদারবোর্ডে এটার সাথে একটা আমরা মাদারবোর্ড দিয়েছি গিগাবাইটের 650 অরস এলিট AX একটা মাদারবোর্ড, এটা প্রায় 32,500 টাকার আশেপাশে। এরপর আমরা একটা এখানে গ্রাফিক্স কার্ড দিয়েছি, এখানে 4060 MSI ব্র্যান্ডের, এটা হচ্ছে 8 GB variant একটা গ্রাফিক্স কার্ড। তারপরে এখানে একটা কুলার দেওয়া আছে এখানে ডিপ কুলের AG 400 plus. সেই সাথে এখানে যেহেতু একটা ভালো গ্রাফিক্স কার্ড ব্যবহার হয়েছে, পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে SR এর একটা 1000 ওয়াটের পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে gold certified power supply, full modular, 12,500 টাকার আশেপাশে পাওয়া যায়, যেটা এই মুহূর্তে যারা মডুলার পাওয়ার সাপ্লাই কিনতে চান 1000 ওয়াটের, মানে এটার চাইতে ভালো হতেই পারে না, মানে বাজেটের মধ্যে। আচ্ছা, এরপরে ভাইকে একটা কেসিং দেওয়া হয়েছে এখানে ভ্যালুটপের, এটা আপনারা ম্যানিটিউর একটা মডেল, এটা সুপার কোয়ালিটির একটা ওপেন ফ্রেম কেসিং, এগুলো হয়তো আপনি 13,500 টাকার আশেপাশে পাবেন। সেই সাথে ভাইয়ের ব্রডকাস্টিংয়ের জন্য বেশ কিছু জিনিস প্রয়োজন হয়েছে, যেমন একটা অডিও প্রয়োজন হয়েছে, সেই সাথে একটা হচ্ছে ক্যাম্পলিং প্রো, এটা একটা প্রয়োজন হয়েছে, এটা হচ্ছে ব্রডকাস্টিংয়ের জন্য 4টা HDMI port সহ, এটা প্রায় 35,500 টাকা, এটা একটা তার ব্রডকাস্টিংয়ের জন্য প্রয়োজন। সেই সাথে এখানে একটা অডিও ডিভাইস প্রয়োজন হয়েছে, হেডফোন, আরও অনেক কিছু আর কি, সেই সাথে মনিটর আছে এখানে। তো সব মিলে অনেক কিছুই প্রয়োজন হয়েছে এখানে। আর আদার্স আরও কস্টিংয়ের মধ্যে এখানে 3 ধরনের HDMI কেবল দেওয়া আছে। এগুলো ডিটেকের অথেন্টিক কেবল, খুব ভালো মানের। এটা 20 মিটার আছে, তারপর হচ্ছে 50 মিটার আছে, আর হলো 30 মিটার। এই HDMI কেবলগুলো ওনার ব্রডকাস্টিংয়ের জন্য বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজন হতে পারে, তো এই ধরনের কম্পোনেন্টগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, সবগুলো মিলেই আরও একটা জিনিস আমি ভুলে গিয়েছি, এখানে একটা NVMe ব্যবহার করা হয়েছে নিও ফোরজা ব্র্যান্ডের। এটা একটা তাইওয়ানিজ প্রোডাক্ট, সুপার কোয়ালিটির 2 টেরাবাইট NVMe। এটা আপনি 16,500 টাকার আশেপাশে হয়তো পেয়ে যাবেন। জেন 4 রিড রাইট স্পিডটা অনেক ভালো। সেই সাথে আমরা একটা র্যাম ব্যবহার করেছি পিসিতে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই র্যামটা হচ্ছে 16 জিবি। ওনার আরও একটু র্যাম লাগানোর প্রয়োজন হতে পারে, উনি সুবিধা মতো লাগিয়ে নেবেন। তো এগুলোই ছিল মোটামুটি, আরও কিছু ডিভাইস আছে। কমপ্লিটলি এটাতে টোটাল খরচ প্রায় 2,30,000 টাকার আশেপাশে, শুধুমাত্র পিসিটাতে খরচ হয়েছে 1,60,000 টাকা প্লাস। তো আমরা একটু ডিটেলসে যাব, দেখে নিব আরও কি কি আছে, তারপরে ভিডিওটা শেষ হয়ে যাবে। আপনি চাইলে আপনার পছন্দের এই পিসিগুলো কম্পিউটার ভিশন থেকে বিল করতে পারেন রংপুরে। আমরা আপনাকে আপনার বাজেটের মধ্যে সেরা জিনিসটি দিয়ে দেবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আর ডিটেলস দেখার পরে আল্লাহ হাফিজ।